আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমার কিছু গাছ পানিতে রাখা আছে, ক্লে বলে, এগুলো আমি একটু পরিষ্কার করব। আর শিকড়ও হয়ে গিয়েছে এবং শিকড় কিছু কিছু নরম হয়ে গিয়েছে, এটা একটু পরিষ্কার করব। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। দেখুন নিচ থেকে কিছু শিকড় নষ্ট হয়ে গিয়েছে, এটা মাঝে মাঝে বের করে পরিষ্কার করা লাগে। এটা রাখার পরে থেকে কিন্তু আমি এখনও পরিষ্কার করি নাই। দেখুন কিভাবে শিকড় হয়ে গিয়েছে, ওয়াও মাশাআল্লাহ। শিকড় কিন্তু কিছু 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 কেটে দিব আমি, কারণ যত শিকড় কাটা হবে তত আরো বেশি হবে। দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো এগুলো সব পরিষ্কার করে নিব। আর আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি যে আমি যখন কোনো গাছ পানিতে রাখি তখন কিন্তু একটু বালি দিয়ে রাখি। তো এটা যেহেতু পুরাটাই একদম মানে পানিতে তো রেখেছি, আবার একটা অর্কিড পট দিয়ে একটা ডাবল পাত্র করে পাত্রতে রেখেছি, এর জন্য কিন্তু এটাতে আর কোনো বালি দিতে পারি নাই। তো যদি একটু বালি দিয়ে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি দেখাবো পরে একটা গাছ, সেটাতে বালি দিয়ে রেখেছিলাম, তো সেটা কিন্তু একটা শিকড়ও নষ্ট হয়নি। এটাতে কিন্তু বেশ কিছু শিকড় নষ্ট হয়ে গিয়েছে, মানে পচে পচে যায়, এটা স্বাভাবিক, এটা হতেই পারে। তো আমি যেটা বালি দিয়ে রাখলে হয় কি, অনেক সময় নিচে একটু মাটি মাটি ভাব থাকে, তো শিকড়গুলো খুব সুন্দর হয়, কোনো নষ্ট হয় না একটাও। তো এটা আমি সুন্দর করে পরিষ্কার করে এইগুলো আবার ক্লে বলের ভিতরেই বসিয়ে দিব। আসলে এই গাছগুলা একটু অন্যরকম, এটা তো নাম বলাই হয়নি, মনস্টারা। তো এই গাছগুলা কিন্তু রোদ নিতে পারে না, বেশি রোদ পড়লে গাছের পাতা হলুদ হয়ে যায়, একটু ছায়াতে রাখতে হবে। আর এটা কিন্তু পানি খুব পছন্দ করে, তবে ছায়াতে রাখলেও খুব খোলামেলা জায়গা, মানে একদম আলো বাতাসপূর্ণ জায়গা রাখতে হয়। আর পানিটা একটু সবসময় ভিজা ভিজা রাখতে হয়। যদি আপনি মাটিতে বসান, আমার মাটিতেও বসানো আছে গাছটা, এখন আর দেখাচ্ছি না। তো সেটাতে কিন্তু একটু পানি বেশি দিয়ে রাখতে হয় সবসময়, একটা ময়শ্চারাইজার ভাব থাকলে গাছটা খুব ভালো থাকে। মানে মোট কথা গাছটাকে আপনাকে ছায়াতে রাখতে হবে আর একটু বেশি বেশি পানি দিতে হবে। দেখুন আমার গাছটা কিন্তু ভীষণ সবুজ মাশাআল্লাহ। আর আমার যেটা মাটিতে লাগানো আছে সেটাও কিন্তু বেশ সবুজ। এটা যখনই আপনি একটু রোদে রাখবেন তখনই দেখবেন আপনার গাছের পাতাটা হলুদ হয়ে গিয়েছে। তা হলুদ হয়ে গেলেই যে নষ্ট হয়ে যাবে এমনটা নয়, যখনই দেখবেন যে হলুদ হয়ে গিয়েছে তার মানে হচ্ছে গাছে রোদ লেগেছে বেশি। আপনি আবার যখন ছায়াতে রাখবেন তখন দেখবেন এই গাছটা আবার নর্মাল যে সবুজ কালারটা, সুন্দর একটা সবুজ কালার, তখন ওরকম হয়ে যাবে। এটা আমি যখন নতুন কিনেছিলাম তখন আমার একটি ডাল ছিল গাছটাতে, তো সেই ডালটাতে বেশ কিছু পাতা হলুদ ছিল, ওটাকে আমি ছায়াতে রেখেছিলাম, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এবং আমি সে একটি ডাল থেকে কাটিং করে করে কিন্তু বেশ কিছু গাছ করে নিয়েছি। মাঝে একটা লম্বা একটা গাছ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কেটে ফেলেছি সেটা। তো এটা আমি পানিতে রাখি এবং পানি পরিবর্তন করে দিই, আবার পানি দিয়ে দিই। তো এটা পরিষ্কার করা হয়েছিল না, আপনাদের সঙ্গে নিয়ে এটা আবার একটু পরিষ্কার করে দিলাম। এটা আর একটা গাছ, এটা হচ্ছে পিচ লিলি। এই গাছটা কিন্তু এটাতে দেখুন মাটিতে বালি দিয়ে রেখেছি এবং শিকড়গুলো মাশাআল্লাহ একটা শিকড়ও কিন্তু নষ্ট হয়নি, আগে যেভাবে ছিল সেভাবে আছে এবং নতুন নতুন যে শিকড়গুলো হয়েছে সেগুলো সব সাদা এবং অনেক সুন্দর। তো এরকম একটু বালি দিয়ে যদি রাখেন, অনেক সময় দেখা যায় যে কাটিং করে রাখলে কাটিং বাঁচানো যায় না, বালি দিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়। আমার এই পিস লিলিটা যখন মাটিতে ছিল তখন মানে কেমন যেন একটা হয়ে গিয়েছিল। তো ওটাকে উঠিয়ে আমি এরকম পানিতে রাখার পরে মাশাআল্লাহ গাছগুলো এত সুন্দর হয়েছে, পুরো একদম সবুজ আর সুন্দর সুন্দর শুধু নতুন পাতা বের হচ্ছে এবং নিচ থেকে দেখতেই পাচ্ছেন ছোট ছোট চারা বের হচ্ছে। ওটা থেকেও কিন্তু আমি নতুন করে আবার চারা করতে পারবো। তো একটা জিনিস দেখলাম যে এই গাছটাও বেশ পানি পছন্দ করে, যে পানিতে থাকলেই খুব সুন্দর একটা গাছ, যখনই একটা কর্নারে আপনি রাখবেন খুবই সুন্দর লাগবে দেখতে। পিস লিলিতে সুন্দর সুন্দর সাদা ফুল হয়। তো এটাতেও ফুল হয়েছিল যখন আমার মাটিতে ছিল, গাছটা ভালোই ছিল। হঠাৎ করে কেন জানি একটু পাতাগুলো কুকড়ে যাচ্ছিল। তারপরে আমি ওটা থেকে মাটি থেকে উঠিয়ে আমি এইখানে রেখেছি। তারপরে থেকে কিন্তু গাছগুলোতে সুন্দর সুন্দর নতুন নতুন পাতা বের হচ্ছে এবং বড় বড় পাতা, নতুন চারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই একটা গাছ, আমার যে গাছগুলো দেখা যায় অনেক সময় সমস্যা হয়ে যায়, দেখি যে গাছটা কেমন নরম হয়ে যাচ্ছে কিংবা শুকিয়ে যাচ্ছে, তখন আমি গাছটা উঠিয়ে ফেলি, মাটি থেকে উঠিয়ে আবার পানিতে বসিয়ে রাখি। তাহলে কি হয়, আমার গাছটা নতুন করে আবার শিকড় ছাড়ে, নতুন করে আবার মানে বেঁচে যায়। আমি অনেকটা দেখেছি। দেখুন এটা একটা জিজি, এই জিজিটাও কেমন হয়ে গিয়েছিল, এখান থেকে নতুন ডাল বের হচ্ছে, এরকম শুকিয়ে যাচ্ছিল, মানে পানি দিয়ে দিচ্ছিলাম তারপরেও কিন্তু গাছটা শুকিয়ে যাচ্ছিলো। আর নিচ থেকে যে বাল্বগুলো থাকে, এখন কিন্তু এটাতে কোনো বাল্ব নাই, নতুন নতুন করে দেখুন সাদা সাদা নতুন বাল্ব আবার হচ্ছে। তো সেই বাল্বগুলো দেখেছিলাম নষ্ট হয়ে গিয়েছিল, সেটা থেকে উঠিয়ে কেটে আমি আবার এই ক্লে বলে পানি দিয়ে রেখেছি। তো তারপরে কিন্তু আমার গাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, নতুন নতুন শিকড় বের হচ্ছে আর নতুন চারাও দেখা যাচ্ছে বের হচ্ছে। দেখুন এটা কিন্তু খুবই ভালো একটা গাছ, এই গাছটা আপনি ঘরে রাখতে পারবেন। তবে একটু আলো বাতাসে কিন্তু রাখতেই হবে গাছকে, আলো বাতাসে না রাখলে গাছ আপনাকে মানে কিছুই দিবে না, সে আস্তে আস্তে একটা মানে ঝিমিয়ে যাবে। তো আলো বাতাসে রাখবেন, রোদে রাখবেন, সকালের হালকা রোদে দিলেই কিন্তু গাছগুলা নতুন নতুন ডালপালা বের হবে। ঘরে রাখলে কিন্তু তেমন একটা গ্রোথ আসে না। খুব ভালো গ্রোথ পেতে অবশ্যই আপনাকে রোদে রাখতে হবে। তো আমি এটা গাছটা একটু ভারী, উপর দিক থেকে যেহেতু পাতাগুলো একটু বেশি ভারী, এই জন্যে কিন্তু গাছটা আমি একটু হেলে যাচ্ছে, রাখতে পারছি না ভালোভাবে। তো ক্লে বলগুলোতে গাছ অনেকেই বলে যে ক্লে বল কোথায় পাবো। ক্লে বলে যদি আপনি রাখতে না পারেন, আপনি কিন্তু এখানে কয়লাও ব্যবহার করতে পারেন। যে কাঠ কয়লাগুলো আছে সেটা কিন্তু খুবই ভালো। কাঠ কয়লা আর এই ক্লে বলের ভিতরে কিন্তু খুব একটা পার্থক্য নাই, কারণ ক্লে বল মানে হচ্ছে মাটি দিয়ে তৈরি করা। এগুলো মাটিতে পোড়ানোর পরে এরকম হালকা হয়ে যায়। তো কয়লাগুলো তো কাঠ মাটিতে মানে পোড়ানোর পরে হালকা একটা ইয়ে আসে, তো চাইলে কিন্তু আপনারা কয়লাতেও রাখতে পারবেন। হ্যাঁ, কয়লাতে রাখলেও কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে, সেটাও যেমন পানি ধরে রাখবে, এটাও কিন্তু ওইরকম। তো ক্লে বল যারা ম্যানেজ করতে পারেন না তারা কিন্তু চাইলে কাঠ কয়লাতেও রাখতে পারবেন। তো বেশ কিছু গাছে কিন্তু আমার রাখা আছে, তো সবগুলা তো আসলে দেখানো সম্ভব নয়। আমি কিছু কিছু গাছ দেখাচ্ছি আপনাদেরকে। ছোট্ট একটা, ছোট বলবো না, মোটামুটি বড়ই করেছি ভিডিওটা, আশা করছি সঙ্গেই সবাই থাকবেন। আর এটা হচ্ছে একটা এগ্লোনিমা। এই এগ্লোনিমাটা কিন্তু আমার বড় একটা গাছ ছিল। আমি বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে যাওয়ার পরে আমার এই গাছগুলো মারা যাচ্ছিল, তো সব গাছ আমি উঠিয়ে ফেলেছিলাম। চারা ছিল অনেকগুলা, আরও দুইটা চারা আমি অন্য জায়গায় লাগিয়ে রেখেছি। আর এই দুই তিনটা পাঁচটা চারা ছিল আর বড় একটা মাদার প্লান্ট ছিল, এগুলো সব উঠিয়ে আমি আবার পানিতে রেখেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলোও বেঁচে গিয়েছে এবং ওই যে মাটিতে লাগিয়ে রেখেছি সেটাও বেঁচে গিয়েছে। তো যাই হোক, অনেকগুলা গাছ আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটা সিলভার শাটিন। সিলভার শাটিন নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। খুবই সুন্দর একটা গাছ, খুবই সহজে কিন্তু চারা হয়ে যায়। এটা আমি ক্লে বলে রেখেছি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। দেখুন সবগুলা গাছ আমি পরিষ্কার করে নিয়েছি, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এরকম কোনো গাছ যদি আপনার ঘরে থাকে, এরকম করে কিন্তু আপনি পানিতে রাখতে পারেন অথবা মাটিতেও কিন্তু বসাতে পারেন, খুবই সুন্দর লাগবে দেখতে। পিসলিটা কিন্তু খুব সুন্দর একটা গাছ, এখানে ফুলের থেকে গাছের পাতাগুলোকেই বেশি সুন্দর দেখায়। তো এটা তো মনস্টেরা, এটা কাটা কাটা পাতা, দেখতে কিন্তু অনেক সুন্দর। এই গাছটাও আপনি যেখানে একটু ছায়া আছে, মানে অনেক আলো আসে কিন্তু ছায়া, আবার পানিটা একটু যদি বেশি দেন তাহলে কিন্তু খুবই ভালো থাকবে। আর এই গাছটার কথা কি বলবো, এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে। আমি ভিডিও করতে থাকি। এই গাছটা নিয়ে আমার খুবই পছন্দ একটি গাছ। আর এখন কিন্তু বাগানে অনেক কাজ পড়ে আছে, যেহেতু এখন প্রচণ্ড রোদ, রোদে কোনো কিছু করতে পারছি না, কিছু গাছ রিপোর্ট করব, কাটিং করব। তো এই মুহূর্তে কিন্তু আপনারাও গাছের বিভিন্ন খাবার দেওয়া, রিপোর্ট করা, কাটিং করা থেকে বিরত থাকুন। একটু বৃষ্টি বাদল হলে তারপরে, কয়েকবার বৃষ্টি হলে তারপর কিন্তু বাগানের কাজগুলো করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।